দর্শক, হঠাৎ করেই রাতের বেলায় প্রায় 9টার দিকে এই জায়গায় ভিড় দেখে কাছে এগিয়ে আসলাম। এগিয়ে আসার পর যেটা খেয়াল করছি, এখানে কিছু সামুদ্রিক মাছ বিক্রি করছেন এই ভাইটি। তো বিষয়টা সেটা না, বিষয় হচ্ছে তার মার্কেটিং দেখে আমি অবাক হলাম। এই সামুদ্রিক মাছ বিক্রি করার জন্য সে যে অভিনব কৌশল বেছে নিয়েছে, এটা খুবই ভালো লেগেছে। তিনি যেটা করছেন, এখানে একটি চুলা রেখেছেন। তো যে মাছগুলো তিনি বিক্রি করছেন সেই মাছ চুলায় ভাজার পরে লোকজনকে খাওয়াচ্ছেন, আর লোকজন সেই মাছ খেয়ে কেমন স্বাদ সেটা বুঝে মাছ কিনছে।
কি স্বাদ আছে না?
আর শুধু এই বুদ্ধিটার কারণেই তার মাছ বিক্রি পুরা ডাবল হয়ে গেছে। এই যে দেখেন, মাছ কেটে কেটে লোকজনকে খাওয়াচ্ছে, লোকজন মাছগুলো খেয়ে স্বাদটা বুঝছেন, আর তারপরেই প্রায় প্রত্যেকে 1 কেজি 2 কেজি 3 কেজি করে কিনে নিয়ে চলে যাচ্ছেন। তো ভালোই লাগলো, মাছ বিক্রির অভিনব একটি কৌশল দেখে ফেললাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
এরা মশলা মারতেছে, তুমি বাইক মারো গা, তোমারও স্বাদ লাগে না দেয়। হ্যাঁ।
ভাই কি মাছ এটা?
ভাই এগুলা চেলা মাছ।
চেলা।
আচ্ছা ভাই, এটা 196 টাকা দিবেন।
আয়রন বেশি, পুষ্টি তথ্য পাইলাম আবার।
না না, ওটা হচ্ছে টেস্ট খাওয়ার লাগিয়ে দিচ্ছে ওটা। না না, ওটা খাওয়ার লাগিয়ে দিচ্ছে না, টেস্ট খাওয়ার লাগে কিরম স্বাদ।
আচ্ছা, ভাজা মাছ খাবি কেউ? ভাজা মাছ আবার নগদ 1 মিনিটের মধ্যে খাওয়াবো।
কে খাইতে আগ্রহী কই? কেউ খাইতেছে না নাকি?
না না, ইয়ে আসছে, খাচ্ছে তো সবাই।
পাতলা
হ্যালো।